বাহ সুন্দর, আসলেই তুই নতুন নতুন নাটক করার মাস্টার। বল, আমার জীবনের মূল্য তুই কত টাকায় কন্ট্রাক্ট নিয়েছিলি? বল বল। আজ আমি দেখব তুই কত বড় অভিনেতা।
হ্যাঁ হ্যাঁ, আমি একজন অভিনেতা। অভিনয় করা আমার নেশা, আমার পেশা। আমার এই অভিনয় জীবন তো সেই ছোটবেলা থেকেই শুরু হয়েছে। তাই তাই বাবাকে বাবা বলে ডাকার মাঝেও আমি অভিনয় করেছি। বাবার জীবন বাঁচানোর জন্য আমি অভিনয় করেছি। আমি মাকে মা বলে ডাকার মাঝেও অভিনয় করেছি। টিনাকে বাচ্চু আর রাজুর মতো বদমাইশদের হাত থেকে রক্ষা করার জন্য আমি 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 ওর ভাই সেজে অভিনয় করেছি। তাই তোর চোখে, বাবার চোখে, দাদির চোখে আমি একজন বড় অভিনেতা।
দেখলে বাবা, এখানেও একজন বড় অভিনেতার মতো অভিনয় করে গেল।
চুপ কর! তুই যেন কি বলেছিলি, মুন্না তোকে মেরে ফেলার জন্য টাকা নিয়েছিল? মুন্না তোকে মেরে ফেলার জন্য টাকা নেয়নি, টাকা নিয়েছিস তুই। তুই টাকার বিনিময়ে বাচ্চু আর রাজুর পক্ষে তদন্ত রিপোর্ট দিয়ে ওদেরকে জামিনে জেল হাজত থেকে বেরিয়ে আসতে সাহায্য করেছিস তুই। তোর বোনকে যারা নষ্ট করতে চেয়েছিল, তুই ভাই হয়ে ওই সব বদমাইশদের সঙ্গে হাত মিলিয়েছিস। তোর এত বেশি টাকার লোভ হয়েছে? বল, আজ তোকে কত টাকা দিয়েছে যার জন্য আমার কথা শুনেও আমার কথার জবাব না দিয়ে রং নাম্বার বলে রিসিভার রেখে দিয়েছিস? বল, আমি মিথ্যে বলছি? তুমি নিশ্চয় মনে করছো তোমার ছেলে এত বেশি লোভী হতে পারে না। আমি মিথ্যে বলছি? এক মিনিট, মুন্নার শরীরে না হয় অপরাধীর রক্ত, আরজুর শরীরে তো তোমার রক্ত। তোমার রক্ত কেন নষ্ট হলো ওকে জিজ্ঞাসা করো। একদিন মা আরজুর সামনে বলেছিল আমি আরজুর সৎ মা। আজ আমি চিৎকার করে বলছি মুন্নাই আমার সন্তান, আমি আরজুর সৎ মা, ও আমার সৎ ছেলে, সৎ ছেলে।
এইবার মুন্না আরজুর হাতে ঠিকই ঘায়েল হয়ে যাবে।
ইন্সপেক্টর, আমাদের মুখের উপর টাকা ছুঁড়ে মারার সাহস তোর কি করে হলো?
দুর্বল আমি কোনোদিনই ছিলাম না। সাহস আমার জন্মসূত্রে পাওয়া। শুধু একটা লোভের শিকার হয়ে আমি তা ভুলে গিয়েছিলাম।
ভুলে গিয়েছিলাম আমি একজন সৎ নিষ্ঠাবান পুলিশ অফিসারের সন্তান। তাই আজ এই মুহূর্ত থেকে তোমাদের রাস্তায় তোমরা আর আমার রাস্তায় আমি।
তোর রাস্তায় তুই বাঁচতে পারবি না ইন্সপেক্টর, মরে যাবি। কুত্তার মতো রাস্তায় মরে পড়ে থাকবি।
যদি পারিস তাহলে আমার শরীরের একটা লোম ছিঁড়ে দেখাবি। Mind it.
Bachchu.
কি ভাইয়া?
কাল সকালে ইন্সপেক্টর আরজুকে তোরা যেখানে পাবি সেখানেই মেরে ফেলবি। Kill the bastard.
ওই পথ আগলে দাঁড়িয়ে আছিস কেন?
কারণ তোর ঠিকানাটা পাল্টে দেব বলে।
ইন্সপেক্টর আরজুর ঠিকানা পাল্টে দিবি? এত শক্তি তোর হাতে?
হ্যাঁ, তোর চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য এই হাতে 440 ভোল্টেজ ঢুকিয়ে নিয়ে এসেছি। এখন এই হাত দিয়ে তোর কলিজাটা ছিঁড়ে এনে কুত্তা দিয়ে খাওয়াবো।
তাহলে তো তোর হাতটাকে একটু বাজিয়ে দেখতে হয়।
থামো।
মেম সাহেব, গুন্ডা পান্ডা গো মারামারি দেখাও বিপদ, চলেন জায়গা।
হ্যাঁ চলো।
আর্য,
মুন্না! আরজু, তুই আমার আরজুকে খুন করতে চেয়েছিলি। আরজু,
বাবা,
খবরদার, তুই আমাকে বাবা বলে ডাকবি না। আগে আরজুর জীবনটা বাঁচিয়ে নেই, তারপর তোর শাস্তি।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তোমাকে করতেই হবে মমতা। মুন্না তোমার বুক থেকে আরজুকে ঠিকই কেড়ে নিতে চেয়েছিল। শুধু একবার হাসপাতালে যাও, নিজের চোখে দেখে এসো।
দাঁড়া, কোথায় যাচ্ছিস তুই?
আরজুকে দেখতে। আরজু কেমন আছে মা?
কেন, বেঁচে থাকলে আবার তার বুকে ছুরি বসাবি?
এ তুমি কি বলছো মা? আরজুর বুকে আমি কেন ছুরি বসাবো?
কারণ তুই তাকে তোর আপন ভাই মনে করিস না বলে।
না মা না, অমন কথা তুমি বলো না। আরজু, আরজু আমার হৃৎপিণ্ডের একটা অংশ।
তাহলে তার বুকে ছুরি চালিয়ে ওই হৃৎপিণ্ডকে আলাদা করে দিতে চেয়েছিলি কেন?
না বাবা, তোমাদের স্নেহ ভালোবাসা আমাকে এই অমানবিক শিক্ষা দেয়নি। তুমি আমাকে বিশ্বাস করো বাবা। তুই বিশ্বাস কর টিনা, বিশ্বাস কর, আমি আরজুকে ছুরি মারিনি। মা, মা তুমি বিশ্বাস করো, আমি আরজুকে ছুরি মারিনি। আমি তোমার মাথা ছুঁয়ে কসম খেয়ে বলছি, আমি আরজুকে ছুরি মারিনি মা।
খবরদার, খবরদার বলছি, আমার নামে কসম খেয়ে আমাকে আর পাপী বানাস নে। তুই জেলে যাবার পর 12টা বছর আমি অনেক কেঁদেছি। আমার এই চোখের পানির মূল্যে যদি এই প্রতিদান আমি পেয়ে থাকি, তাহলে আমি বুঝবো আমি তোকে চিনতে ভুল করেছি। কারণ আমি বিশ্বাস করতাম না খুনির সন্তান খুনি হয়, কিন্তু আজ আমি বিশ্বাস করছি খুনির সন্তান খুনি হয়। বল খুনি, আর কত রক্ত চাস তুই? বল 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 বল।
মারো মারো মারো, তোমার যত খুশি মন চায় মারো, তবু আমি বলবো দেশের সর্বোচ্চ আদালতের রায় নয়, তোমার অন্তরের আদালত যদি রায় দেয় আমি খুনি, আমি আমার আদরের ভাইকে খুন করতে চেয়েছি, তাহলে তুমি আমাকে যে শাস্তি দেবে আমি তা মাথা পেতে নেব। তবু ওই কথাটা তুমি মুখে এনো না মা, যে আমি আরজুকে খুন করতে চেয়েছি।
খবরদার, তুই আর আমাকে কোনোদিন মা বলে ডাকবি না, আর কোনোদিন আমার সামনে এসে দাঁড়াবি না। খোদার কাছে আমি প্রার্থনা করছি, তোর এই মুখ দেখার আগে আমার যেন মরণ হয়, মরণ।
না মা, ও কথা তুমি বলো না। তুমি মরে গেলে আমিও যে মরে যাব মা। তোমার নিঃশ্বাস বন্ধ হলে এই মুন্নার পৃথিবীটাও স্তব্ধ হয়ে যাবে মা। আমি চলে যাচ্ছি মা, আর কোনোদিন তোমার সামনে এসে তোমাকে মা বলে ডাকবো না। আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি মা।
আপনাদের ছেলের জ্ঞান ফিরেছে, সে সবাইকে দেখতে চাইছে।
চলো সবাই।